আসসালামু আলাইকুম guys, welcome back to my another daily vlog. তো ভাই গাইস, আজকে আমরা একটা ডেইলি ব্লগ, তো ডেইলি ব্লগ বলে বলবে আমার, কারণ আমি আজকে আবার এক সপ্তাহ করে ব্লগ করতেছি। তো ব্লগ করার কোনো সুযোগ পাইছি না, তো এখানে ব্লগ করছি। ইনশাল্লাহ এখন থেকে ডেইলি ব্লগে দিব। তো ভাই আজকে ব্লগ করার চিন্তা ভাবনা করলাম, মাত্র পড়া শেষ করে আসলাম। পড়া শেষ করে আজকে আমাদের এলাকায় ফুটবল ম্যাচ হয়েছে, টুর্নামেন্টের ম্যাচ। তো আজকে দাম ওই জায়গায় ম্যাচ শুরু হয়েছে, মানে অনেক আগেই, মানে টুর্নামেন্টের ম্যাচ আগে শুরু হয়েছে, বাট আমি আজকে যাবো। তো যাই যাই কি হয়েছে, এখন আছে আমার রাফিক ভাইদের বাসায়। অ্যান্ড রাফিকের বাসা থেকে রাফিককে নিয়ে যাবো যদি হয়ে যায়। তো দেখা হচ্ছে আপনার সঙ্গে একটু পর রাফিক আসলে। তো গাইস আমার বন্ধু রিয়েল ভাই আসছে, অ্যান্ড রিয়েল ভাই সাথে ছাপরি, রিয়েল মাদ্রিদ সাপোর্টার।
কারো একটা জিনিস, একটা জিনিস কোনো কিছু কথা আমার বালা কথা, বালা কথা বন্ধ করেছি এমন তো না।
একটু জোরে কইতে হইব, একটু জোরে কো বন্ধু।
ব্র্যান্ড ব্র্যান্ড কোন ব্র্যান্ড?
বন্ধু সমস্যা বন্ধু কি বেরোইছে, বন্ধু কি বেরোইছে?
টয়লেট ব্র্যান্ড গন্ধ,
গন্ধ কি ব্যাড স্মেল,
টয়লেট ব্র্যান্ড, টয়লেট
কি ব্র্যান্ড? ওকে, তুমি আজকে একটা বন্ধু, তুমি জীবনের প্রথম একটা ভালো কথা বলছো, জীবনের প্রথম একটা ভালো কথা বলছো।
এটা ব্র্যান্ড, ব্র্যান্ড কি ব্র্যান্ড?
আসলে এইসব জার্সি বের আমাদের সামনে আসলেই বন্ধু, এইসব জার্সি বের সামনে আসলে কেমন দেখা যায়?
টয়লেট ব্র্যান্ড, আমার টয়লেট ব্র্যান্ড। নামটা কি দেই? এই নামটা কি?
কি মনে হচ্ছে ভাই, এই জায়গায় যদি আপনারা দুজন থাকতেন তাহলে একটু বেশি ভালো হইতো ভাই।
বিশেষ করে রিয়েল ভাই।
কি ভাই কিছু বলার আছে ওর উদ্দেশ্যে? হ্যাঁ বাদ দিতাম, ঠিক আছে ভাই। খেলা কিন্তু ভালো এটা হইতাছে, দিব্য এটা না একটার পর একটা।
এবারও বলি হইতাছে না, এবারও
এই কিন্তু এই পোস্টে কোনো বলই আসতেছে না, বাট ওইবারে বলটা পাইতেছে অনেক। ওরা একটা অ্যাটাক নিয়ে আসলে 10টা অ্যাটাক একটা না দিতেছে। এখানে বসে থেকে কোনো লাভ নাই, যে খেলা হইতেছে বাট মজাটা হইতেছে না খেলার মধ্যে। এক গোল হাফ টাইমে গেছে, তো এই ভাবলাম তো মাঠে এসে আড্ডা দিয়ে মাঠে এসে খেলতেছে। এন্ড গাইস কালকে আমাদের ফাইনাল ম্যাচ, তো আজকে আমি একটু বসে রয়েছি, পায়ে এমনি একটু কাটার আছে, তো ফাইনাল ম্যাচে তো একটু ভালো করে খেলতে হবে সেই কারণে আর কি। যদি গাইস আমাদের বিপক্ষ টিম আছে রিয়াল, রিয়াল ম্যাচ কীভাবে খেলতে বলো? কালকে খেলা একটু দূরে কথা বলতো এখানে।
দেই দেই একটু দেই ভাই, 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 একটু পাড়া দেই। ভাই কিন্তু ইনজুরি, রিয়েল ভাই কিন্তু ইনজুরি আছে। হ্যাঁ। হ্যাঁ, কিন্তু কইছে গরু আবার ইনজুরি হয় নাকি? কিছু ক।
ফার্মের মুরগি যদি ইনজুরি হইতো তাহলে আর কোনো কথা না।
ये बड़ी अच्छी बात कही आप।
আরে ফার্মের মুরগি এমনি তো থাকে তোর আস্তে দিবি।
হ্যাঁ।
ঘুমায় বেশি, কাহিনী করে বেশি। আর এর কথা তো বাদই দিলাম, মারো টার্গেট করবো ঠিক 12, কিন্তু হ্যাঁ খায় নাকি বলে খায়, আমি নিজেও জানি না। বল দি যাবো সেই 12। হ্যাঁ, আর ওই 12 বল দেবো এই 12।
স্যাভেজ।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনা এ শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
গাইস, আমার সাদা মনে একটা প্রশ্ন আছে যে ইদানিং ধরে কয়েকদিন ধরে দেখতেছি রিয়েল একলা একলা চলে।
হয়ে যায় জানের উপরে, জানের উপরে।
Wow, very dangerous!
হ্যাঁ।
জুতা ছাড়া আর
তো কিছুদিন ধরে দেখতেছি রিয়েল একলা একলা চলে, তুমি কিছু নোটিস করছো?
আর কি বলবো?
আর তুই আসলে একলা একলা চলে, আমি দেখছি, নিশ্চয় খেয়াল করছি। জোরে কথা কইতো এই জায়গার মধ্যে। অন্য, এই, হ্যাঁ তো, হ্যাঁ দেখ, হ্যাঁ তো অন্য সময় হুদাই চিল্লায়। তাই না ক্যামেরার সামনে এমনি কথা কয় কে? স্বপ্নে সমস্যা আছে মনে হয় কিছু একটা। এই সমস্যাটা উনি খেলা পারো তো, না, না, রিয়েল ভাই তো খেপ, ভাই, শোন, শোন, শোন। রিয়েল ভাই কিন্তু খেপ ছাড়া খেলেই না।
সিরিয়াসলি याর।
সিরিয়াসলি,
যা রাম, যা, যা।
আমি এক দুজন
আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, আর বাসা ছিল তো সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারা ব্লগটা দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মনে হইতেছে তো ব্লগটা দেখে মজা পাইছেন না, কোনো ইন্টারেস্টিং কোনো কিছু নাই, কিন্তু ইনশাআল্লাহ পরবর্তী কোনো ইন্টারেস্টিং কোনো কিছু হবে। তো দেখা পরবর্তী ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।